एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, ना कोई बंदा रहा, ना कोई बंदा नवाज। আল্লাহু আকবার বলেন। কবি বলছেন, সেই বাদশাহ মাহমুদ আর তার চাকর একই সাথে একই কাতারে সামিল হয়েছে জামাত সহকারে নামাজ আদায় করার জন্য। যখন তারা মনিব আর চাকর একসাথে জামাতে একই কাতারে পাশাপাশি দাঁড়িয়ে গেল, তখন কে গোলাম আর কে মনিব আল্লাহর বিবেচনায় সেটি নয়, বরং উভয়ে আল্লাহর দৃষ্টিকোণ থেকে গোলাম হয়ে গেছে আল্লাহর। সুবহানাল্লাহ। তখন ফরক করার কোনো সুযোগ নাই। আমি বেটা মনিব, তুই বেটা চাকর, পিছনে কারা? আমার সাথে তোর শরীরটা লাগলো কেন? আমি এত উচ্চপদস্থ, আমার সাথে ঘেঁষে দাঁড়ালি কেন? এগুলো আল্লাহর বিবেচনায় বিবেচনা করার কোনো সুযোগ নাই। বরং আল্লাহর দৃষ্টিকোণ থেকে মনিব চাকর তখন সকলেই আল্লাহর বান্দা আর গোলামে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ।